গেল জুনে বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের পর আবারও ভয়ঙ্কর যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে মধ্যপ্রাচ্য। ইরান ও ইসরায়েল, এই দুই চিরশত্রু রাষ্ট্র এবার যেন চূড়ান্ত লড়াইয়ের পথে হাঁটছে। মার্কিন সংবাদমাধ্যম the new York Times জানিয়েছে, দুই দেশই এখন সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আর এই যুদ্ধ শুরু হওয়া কেবল সময়ের অপেক্ষা। প্রতিবেদনে বলা হয়েছে, জুনের যুদ্ধ শেষ হলেও ইরান এখনও বিপুল পরিমাণ উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম ধরে রেখেছে, যা দিয়ে প্রায় এগারোটি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। একই সঙ্গে তারা নেমে পড়েছে হাজারো নতুন ক্ষেপণাস্ত্র তৈরির দৌড়ে। অপরদিকে ইসরায়েলও পিছিয়ে নেই, দেশটি নতুন হামলার পরিকল্পনা করছে। যুক্তরাষ্ট্র নীরবে ইসরায়েলকে সহায়তা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ ইরান প্রকল্প পরিচালক আলী ভায়েস সতর্ক করে বলেছেন, তেহরান এখন এমন সক্ষমতা অর্জন করেছে যেখানে এক যুগে দুই হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা সম্ভব হবে, যার লক্ষ্য একটাই, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে অচল করে দেওয়া। গেল জুনের যুদ্ধে ইরান ছুঁড়েছিল পাঁচশো ক্ষেপণাস্ত্র। বিশ্লেষকরা বলছেন, এবার সেই সংখ্যা চার গুণে পৌঁছাতে পারে। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি আনুষ্ঠানিকভাবে শেষ হওয়ায় ইরান এখন আর কোনো আন্তর্জাতিক নজরদারিকে পাত্তা দিচ্ছে না। তারা গোপনে নতুন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নির্মাণ করছে, যেখানে আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রকাশ্যে যুক্তরাষ্ট্রকে দায়ী করে বলেন, আমরা শান্তি চাই, কিন্তু যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে রক্ষা করতে থাকে তবে সহযোগিতা অসম্ভব। বিশ্লেষকরা বলছেন, জুনের সংঘাতে যে আগুন জ্বলেছিল তার ছাই এখনও পুরোপুরি নিভে যায়নি। ইরান ও ইসরায়েল উভয় পক্ষই এখন প্রতিশোধ ও টিকে থাকার যুদ্ধে প্রস্তুত। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের আভাস বইছে। এবার হয়তো শুরু হতে যাচ্ছে সেই ভয়াবহ সংঘাত, যা পুরো অঞ্চলকে অগ্নিগর্ভ করে তুলতে পারে।